সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এশিয়ান মোটরসে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে খুবই সুন্দর চমৎকার চায়না থেকে আমদানিকৃত একটি গাড়ি দেখাবো। এটি দুই হাজার ছাব্বিশের নিউ মডেলের একটি গাড়ি। আমি আগে আপনাদেরকে একটু গাড়ির চারপাশ একটু ঘুরিয়ে দেখাই, যাতে ভিডিওর শুরুতে আপনি আপনারা গাড়িটির একটু একটা ওভার লুকিং দেখতে পারেন চারপাশ থেকে। এই যে দেখতেছেন, অত্যন্ত চমৎকার একটি ডিজাইনের, অত্যন্ত সুন্দর এবং মানসম্মত আধুনিক সময়ের সময় উপযোগী একটি গাড়ি। যারা আধুনিক ছেলেপেলে আছে বর্তমানে, একটু সুন্দর দেখতে, স্মার্ট, একটি ভালো মজবুত শক্তিশালী একটি গাড়ি চালাতে চান, আধুনিক ছেলেপেলেদের কথা চিন্তা করেই আমরা এই গাড়িটি নিয়ে আসছি চায়না থেকে। তো সর্বপ্রথমে আপনাদেরকে আমি যেটি দেখাবো সেটি হচ্ছে এই গাড়িটির সাথে কি কি থাকছে। তো সর্বপ্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এটা যে গ্লাস, এটা ফাইভ মিলি গ্লাস, টেম্পার করা গ্লাস। এই গ্লাস সহজে ভাঙে না। এটার সাথে আপনারা এই যে হুইপার পাবেন, যেন আপনারা আপনাদের আপনাদের বৃষ্টি বাদল অথবা কুয়াশার সময় যেন আপনারা এই হুইপারটি ইউজ করে সহজে গ্লাসটি পরিষ্কার করতে পারেন। এরপরে আমি একটু যদি এটার হেডলাইটটা দেখাই, অত্যন্ত চমৎকার সুন্দর একটি হেডলাইট। দেখেন, খুবই চমৎকার একটি হেডলাইট, এলইডি লাইট। এটা অনেক দূর পর্যন্ত আলো যাবে। এরপরে এটার সাথে যে হরেনটা দেওয়া আছে, দেখেন কত সুন্দর একটি হরেন। এটার হরেনের আওয়াজটা কিন্তু মানুষের কানে লাগবে না, এটা একটা টিট টিট মিষ্টি একটা শব্দ। হ্যাঁ, তো আপনারা চাইলে এই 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 গাড়িটি আপনারা এশিয়ান মোটরস থেকে নিতে পারেন। তো আমি নেওয়ার আগে আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাই, যেমন এটার যে সকেট জাম্পার বা শক অবজারভার যেটা, দেখেন কত সুন্দর, কত শক্তিশালী, কত মজবুত। এটার কয়েলটা দেখছেন, স্প্রিংয়ের কয়েলটা অত্যন্ত হেভি। এবং সকেট জাম্পারের যেই আপনার এটা কি বলে, টেলিস্কোপিক সকেট জাম্পার যেই মোটর সাইকেলে যেরকম থাকে, এর চেয়েও অনেক মজবুত শক্তিশালী এটা, এই সকেট জাম্পারগুলো। তো এর সাথে আপনারা যেটা পাবেন, খুবই শক্তিশালী একটি টায়ার পাবেন, যেটা সাইজ হলো চারশো বারো, অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত মোটা। এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হাইড্রোলিক ব্রেক। হাইড্রোলিক ব্রেক অনেক মজবুত একটি ব্রেক, হাইড্রোলিক ব্রেক। যারা এতদিন বলছেন ভাই এই গাড়িগুলো কি হাইড্রোলিক ব্রেক হয় না, হ্যাঁ, এই গাড়িগুলি এখন হাইড্রোলিক ব্রেক হয়। বাংলাদেশ সরকার চাচ্ছে যে অটো গাড়িগুলোর জন্য সমস্ত ব্রেকগুলো হাইড্রোলিক হয়ে যায়। তো আমরা ওই বাংলাদেশ সরকার বুয়েটের যে রিকোয়ারমেন্টস সে অনুযায়ী আমরা এই গাড়িটি হাইড্রোলিক করে, হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম করে চায়না থেকে নিয়ে আসছি। তো আপনারা দেখেন এই যে হাইড্রোলিক ব্রেক, আপনারা চাইলে এই ব্রেকটা হাতে করতে পারবেন। আমি ব্রেকটা এখন ধরে রাখলাম, আমি গাড়িটাকে মুভ করতে যাচ্ছি, গাড়িটা আর মুভ হচ্ছে না, দেখছেন? আবার ব্রেকটা ছেড়ে দিলাম, এখন এখন গাড়িটা মুভ হচ্ছে, দেখছেন? এখন গাড়িটা মুভ হচ্ছে। তার মানে আপনার অত্যন্ত মজবুত একটি হাইড্রোলিক ব্রেক এটার সাথে দেওয়া হয়েছে। তো হাইড্রোলিক ব্রেকের এখানে কিন্তু এই যে আপনাদের মোটরসাইকেলে যেরকম ডিস্ক ব্রেক থাকলে এটাকে ব্রেক অয়েল দিতে হয়, এখানে সেই ব্রেক অয়েলের ইয়েটা কি বলে টিউব, আপনারা ব্রেক অয়েল শেষ এখন দেওয়া আছে, আপনারা শেষ হয়ে গেলে এর দুইটা খুলে আপনারা এটার মধ্যে ব্রেক অয়েল দিতে পারবেন। তো আমি এখন ডিস্কটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ডিস্কটি অত্যন্ত মোটা, অত্যন্ত সুন্দর এবং মজবুত শক্তিশালী একটি ডিস্ক। এবং এটার ব্রেকটা এই যে এখানে ডিস্ক ব্রেক, যেটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এই যে এখানে, এটা আপনার অনেক দামি মোটরসাইকেল, যেটা চার লাখ সাড়ে চার লাখ টাকার মোটরসাইকেলে ব্যবহার করা হয়, সেটা আপনার আমরা এখন আপনার অটো গাড়িতে সেট করে দিয়েছি। এরপরে এটার যে চাকার রিমটা, রিমটা দেখেন কত সুন্দর, মনে হচ্ছে যেন একটি প্রাইভেট কারের চাকা। এটা অ্যালয় রিং, এটা হচ্ছে অ্যালয় রিং। এটা কিন্তু আপনার মরিচা পড়বে না, জঙে খাবে না এবং সহজে ভাঙবে না, ফাটবে না। খুবই সুন্দর মজবুত শক্তিশালী অ্যালয় রিং আপনারা এই গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে দেখেন কত সুন্দর একটি বাম্পার, কত সুন্দর বাম্পার, কত মজবুত শক্তিশালী মোটো শক্তিশালী বাম্পার। এবং এটার যেই ইন্ডিকেটারগুলো দেখেন কত সুন্দর ইন্ডিকেটার, এবং উপরে কাভার করা আছে, প্রত্যেকটা ইন্ডিকেটারের উপরে কাভার করা আছে। তো এটার ভিতরে যেটা আছে দেখেন, এই যে দেখেন এখানে আপনার গানের বক্স দেওয়া আছে, গানের বক্স। ড্রাইভার যারা গাড়ি চালায় তারা কিন্তু পেছনে ফিরে ওই গানের সুইচগুলো আর চাপতে হবে না। দেখেন গাড়ি চালাতে চালাতে সে বাম হাতে সে এগুলির কাজ করে ফেলতে পারবে, ঠিক আছে? এই সমস্ত কাজ সে বাম হাতে এখানে বসে গাড়ি ড্রাইভিং সিটে বসে সে এটাকে আপনার চালাতে পারবে। এখানে ইউএসবি পোর্ট দেওয়া আছে, উনি ব্লুটুথ সিস্টেম দেওয়া আছে, ইউএসবি পোর্টও আছে, ব্লুটুথ। উনি চাইলে মোবাইল থেকে ব্লুটুথ দিয়েও গান শুনতে পারবে, আবার ইউএসবি পোর্ট দিয়ে মেমোরি কার্ড ইউজ করে সে গান শুনতে পারবে। আবার এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে ছোটো, এখানে গান বাজতেছে, কি করতেছে না করতেছে এই ছোটো ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন। ভলিউম কমানো বাড়ানো, হ্যাঁ, গান চেঞ্জ করা, এভরিথিং সব দেওয়া আছে। আবার সুন্দর একটি ব্যাক মিরর দেওয়া আছে, দেখেন এটাতে বসে গাড়ির সিটে বসে সে পিছন সাইড পুরোটা খেয়াল রাখতে পারবে। দেখছেন এখন পুরো পিছন সাইডটা দেখা যাচ্ছে, যে আমি দেখাচ্ছি পুরো সাইডটা দেখা যাচ্ছে, দেখছেন এই যে, হ্যাঁ, সে পুরোটা খেয়াল রাখতে পারবে। এবং এই মিররের নিচে একটি আপনার এটা কি বলে লাইট দেওয়া আছে, হ্যাঁ, একটা ইন্ডিকেটারের মতো লাইট দেওয়া আছে, যেটা রাত্রেবেলা সে জ্বালিয়ে দিলে সামনের থেকে দূর থেকে কোনো গাড়ি দেখতে পারবে যে এখান থেকে একটি গাড়ি আসতেছে। তো এটার সাথে দেখেন সামনে খুব সুন্দর লুকিং গ্লাস দেওয়া আছে, খুবই সুন্দর মজবুত দুইটি লুকিং গ্লাস দেওয়া আছে। এবং এটাও গাড়িটি তিন গিয়ারের গাড়ি, ফার্স্ট গিয়ারে যে দেখেন চাইনা ইংরেজিতে লেখা আছে রোমান সংখ্যায়, হ্যাঁ দেখা যাচ্ছে কিনা ভাই একটু অন্ধকার হয়তো দেখতে পাচ্ছেন না। এই যে এক গিয়ার, দুই গিয়ার, তিন গিয়ার। আপনারা চাইলে স্পিড কমিয়ে বাড়িয়ে এই গাড়িটি চালাতে পারবেন। এবং এটার সাথে খুব সুন্দর একটি মাইল মিটার দেওয়া আছে, যেটা দেখতে অনেকটা টাচ মোবাইলের মতো। এখানে কত কিলো গাড়ি চালাচ্ছেন, কতটুকু চার্জ আছে, হ্যাঁ কত স্পিডে গাড়ি চালাইছেন, সব কিছু এখানে আপনার দেখা যাবে। এবং এটার সাথে পায়ের ব্রেকও পেয়ে যাবেন, শুধু হাতের ব্রেক নয়, সাথে পায়ের ব্রেকও পেয়ে যাবেন। পা দিয়েও আপনারা পায়ের ব্রেকের সাহায্যে গাড়িটি কন্ট্রোল করতে পারবেন। তো এর চেসিসটা অনেক মজবুত, অনেক শক্তিশালী একটি চেসিস, অনেক মজবুত চেসিস। এই চেসিসটা অনেক হেভি, আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন আওয়াজে কিন্তু বোঝা যায় এটা অনেক ভারী ভক্ত একটি ভারী ভক্ত একটি চেসিস। এবং শুধু চেসিস নয়, এটার যে ডিজাইনটা দেখেন, গাড়ির ভিতরের যে ইন্টেরিয়র ডিজাইন অনেক সুন্দর করে ইঞ্জিনিয়ারদের মানে খুব গভীর চিন্তা ভাবনা করে খুবই সুন্দর করে এই ডিজাইনটি করা হয়েছে। আর ড্রাইভার যদি এখানে বসে খুব আরামদায়ক ফিল করবে, অনেক মুলাম। হ্যাঁ, ড্রাইভার বসার পর যথেষ্ট স্পেস থাকবে, সে সে বাঁকা হয়ে বসতে হবে না, কুঁজো হয়ে বসতে পারবে না, আবার সোজা হয়ে বসা লাগবে না। তার একটা আরামদায়ক পজিশনে সে বসতে পারবে এবং আরামদায়কভাবে সে সারাদিন গাড়িটি চালাবে। কারণ যেহেতু ড্রাইভার গাড়িটি সারাদিন চালাবে, ওই কথা মাথায় রেখে ইঞ্জিনিয়াররা ওইভাবে গাড়িটি ডিজাইন করছে যেন তার পিঠ ব্যথা না হয়ে যায়। যদি পিঠ ব্যথা হয়ে যায়, অনেক গাড়ি আছে বাংলা গাড়ি খুব কম দামে নেয়, ওগুলা পাঁচশো টাকা কামাইলে দুই হাজার টাকার ওষুধ খাওয়া লাগে, কারণ সারাদিন গাড়ি ঝাঁকি মারে, গাড়ি কুঁজো হয়ে গাড়ি চালানো লাগে অথবা বেঁকা হয়ে গাড়ি চালানো লাগে। কিন্তু এটা এমনভাবে তৈরি করছে ইঞ্জিনিয়াররা, ডিজাইনটা এমনভাবে করছে যেন তার পিঠে ব্যথা না হয়। এরপরে সিটটা দেখেন, সিটের নিচে আপনার কত সুন্দর একটা ফ্রেম দিয়ে দিছে। এই ফ্রেমের কারণে এই সিটটা এই সিটটা কিছুই হবে না, সিটটা ভাঙবে না। অনেক গাড়ি আছে দেখবেন শুধু সিট বসায় দেয়, ভিতরের ভিতরে কোনো ফ্রেম ট্রেম নাই। ওই গাড়িগুলো কিন্তু সিটগুলো কদিন পরে ভেঙে যায়। তো দেখেন এই যে এটা ডিজাইনটা, এবার আমি একটু পিছনে আসি। দেখেন পিছনের ডিজাইনটা দেখেন, এখানে কত জায়গা, কত জায়গা, এখানে অনায়াসে আপনার ছয়জন যাত্রী বসতে পারবে, অনায়াসে ছয়জন যাত্রী বসতে পারবে। এরপরে আপনি দেখেন এই যে এখানে একটি ফোম দেওয়া আছে, যেটা প্রাইভেট কারের ভিতরে দেওয়া থাকে। প্রাইভেট কারের ফোম, কোটি টাকার প্রাইভেট কারের ফোম আপনারা অটো গাড়িতে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনার ভিতরে রুম লাইট আছে। আপনার অনেক সময় যাত্রীরা উঠে টাকা পয়সা গোনা লাগে রাত্রেবেলা, তখন চাইলে আপনি এই রুম লাইটটা জ্বালিয়ে দিলে তারা সহজে টাকা পয়সা গুনে আপনাদের ভাড়াটা পরিশোধ করতে পারবে। তো দেখেন এই যে দেখেন ভিতরের ডিজাইনটা দেখছেন, কত সুন্দর একটি ডিজাইন, কত চমৎকার একটি ডিজাইন। এটা অনেক চিন্তা ভাবনা করে ইঞ্জিনিয়াররা এত সুন্দর একটি গাড়ি আপনাদের জন্য বানিয়েছে। তো দেখুন এই গাড়িটা আরও আরও বৈশিষ্ট্য আছে, আমি দেখাই, সব তো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, তারপর আমি একটু সংক্ষেপে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন পিছন সাইড থেকে, পিছন সাইড থেকে গাড়িটা দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত চমৎকার একটি গাড়ি, অনেক মজবুত একটি গাড়ি। আপনারা নিউ মডেলের গাড়ি, দুই হাজার ছাব্বিশের নিউ মডেলের গাড়ি। তো এই গাড়িটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই যে পিছনে হাইড্রোলিক সিস্টেম, একটি ব্যাগডালা পেয়ে যাবেন। আপনারা এই ব্যাগডালাটি খুলে আপনারা এই ব্যাগডালাটি খুলে এইখানেও যাত্রী বসতে পারবেন। এই যে আমি বসলাম, হয়তো আমাকে পুরোটা দেখাইতে পারতেছি না, এই যে আমি বসলাম, ঠিক আছে, আমি এক হাতে ভিডিও করতেছি, এক হাতে এটা দেখাচ্ছি। তো আপনারা চাইলে এখানে আপনারা যাত্রী বসিয়ে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় আট দশজন একসাথে এসে গেছে, একই গ্রুপ, হ্যাঁ, অন্য আরেকটা রিক্সা নিবে কিনা, তখন আপনাদের অন্য আরেকটা আরেকটা অটো নেওয়ার চিন্তা করতে হবে না, এখানে বসে তারা আরামসে যেতে পারবে। অথবা অনেক সময় দেখা যায় গ্রাম অঞ্চলে রুগী অসুস্থ হয়ে গেছে, ভ্যান পাওয়া যাচ্ছে না, তারপরে আপনার অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছে না, তখন আপনারা রুগীকে এটার মধ্যে সুন্দর করে শুয়ে হসপিটালে নিতে পারবেন। তো এটার হাইড্রোলিকটা দেখিয়ে দিই, কত মোটা হাইড্রোলিক। এই যে এখানে লক আছে, আপনারা এটা যখন ব্যবহার করবেন না তখন আপনারা চাইলে এটা অত্যন্ত মজবুত একটি লক, এই লকটি আপনারা লাগিয়ে দিলেন। এই যে এই লকটি খুলে আবার লাগিয়ে দিতে পারেন। এই যে হাইড্রোলিকটা দেখেন কত মজবুত একটি হাইড্রোলিক, এবং এটার যে বাম্পারটা দেওয়া আছে অত্যন্ত মজবুত বাম্পার। এই যে দেখেন আমি উঠে দাঁড়াইলাম, হ্যাঁ, আপনাকে দেখাইতে পারি না হয়তো, এই এই বাম্পারটি আপনারা এই গাড়িটির সাথে পেয়ে যাবেন, অনেক মোটা এবং শক্তিশালী মজবুত একটি বাম্পার। আপনারা এর সাথে যে এর সাথে পেয়ে যাবেন হচ্ছে এই যে সুন্দর মজবুত আপনার ক্যাচিং, যার কারণে আপনার কতগুলি লাইট, এই যে ইন্ডিকেটর লাইটগুলো আপনার ভাঙবে না, দুই পাশে দেওয়া আছে, এখানেও দেওয়া আছে। ভবিষ্যতে যখন বুয়েট নাম্বার দিবে তখন এখানে নাম্বার প্লেটটা আপনারা বসিয়ে দিতে পারবেন। এখানে একটি লাইট আছে, আপনার লাইট জ্বালিয়ে দিলে রাত্রেবেলা আপনার নাম্বার প্লেটটা দেখা যাবে, ঠিক আছে। এখন এটা আমরা ওই নকশা করে রাখছি, যখন আপনারা নাম্বার পাবেন তখন এই নাম্বারটা এখানে বসিয়ে দিতে পারবেন। আর আর এটার সাথে যেটা পাবেন, এই যে স্টিল ছাদ পাবেন, এটার সাথে স্টিল ছাদ পাবেন। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে স্টিল ছাদ পাবেন। দেখেন কত সুন্দর একটি মজবুত স্টিলের ছাদ, হ্যাঁ, উপরে আবার একটা স্টিলের ক্যারিয়ার পাবেন। দেখছেন কত সুন্দর একটি গর্জিয়াস একটি গাড়ি, হ্যাঁ, কত সুন্দর একটি ডিজাইন। হ্যাঁ, এই এই গাড়িটার চারোটা চাকা আপনার হচ্ছে অ্যালয় রিং, এবং পিছনে যে চাকাটা আছে স্পেয়ার টায়ারটা দেখেন, এটা পাজারো গাড়ির মতো, দেখেন একটা সুন্দর একটা কাভার দেওয়া আছে। আবার এই যে এটা লক করা আছে, আপনি এখানে চাইলে গাড়িটা লক করে রাখতে পারবেন, চাকাটা লক করে রাখতে পারবেন। এই গাড়ির সাথে আপনারা রিমোট কন্ট্রোল পেয়ে যাবেন।
এই দেখেন, প্রতিটি সিটের সাথে কিন্তু আপনার এই যে লোহার ফ্রেমটা করা আছে, এটা কিন্তু পিছনের সিট। এই গাড়িটির সাথে আপনারা এই যে রিমোট কন্ট্রোল পাবেন, রিমোট কন্ট্রোল, রিমোটের সাহায্যে গাড়ি স্টার্ট, রিমোটের সাহায্যে গাড়ি বন্ধ, রিমোটের সাহায্যে গাড়ি লক করে রাখতে পারবেন। এই দুইটি চমৎকার রিমোট, চারটি চাবি আপনারা এই গাড়িটির সাথে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এই গাড়িটি এই যে দেখেন, প্রতিটি প্রতিটি সিটে আপনারা লোহার ফ্রেম পাবেন। এই যে লোহার ফ্রেম দিয়ে এই সিটগুলো করা হয়েছে যাতে সিটগুলো ভেঙে না যায়। এবং প্রত্যেকটা গাড়ির চারোপাশে আপনারা সাইড পর্দা পাবেন এবং উপরে একটি ট্যাক্সি লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাত্রেবেলা কিন্তু এই ট্যাক্সি লেখাটি আপনারা লাইট আছে, লাইটিং সিস্টেম আছে, আপনারা এটা জ্বালিয়ে রাখতে পারবেন। তো বন্ধুরা, এই গাড়িটি আপনারা এশিয়ান মোটরস থেকে নিতে পারবেন অত্যন্ত কম দামে, ভালো মানের, অত্যন্ত সুন্দর একটি গাড়ি। এখন গাড়িটির প্রাইসে চলে আসি। এই গাড়িটি আপনারা যদি মিশুকের বড় ব্যাটারি দিয়ে নেন, পাঁচ ব্যাটারির গাড়ি, তখন দাম পড়বে দুই লক্ষ তিরিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আমরা গাড়িটা আপনাকে পৌঁছায় দেব। আর আপনারা যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেন, সেক্ষেত্রে দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। এখানেও আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনারা এশিয়ান মোটরসের সাথে থাকবেন। আমাদের পরবর্তী আর যে কোনো আপডেট আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তো সেই পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।